উত্তর দিনাজপুর জেলার থানা গোয়ালপুর এক শাহাপুরের হাটডুবকুল গ্রামে রবীন্দ্রনাথ মণ্ডলের মায়ের শ্রদ্ধাজ্ঞাপন অনুষ্ঠানে অধ্যাপক সুরেশ চন্দ্র বিশ্বাস সহ তাদের বেশ কয়েকজনের উপর দুষ্কৃতীরা আক্রমণ করেন এবং তাদেরকে এক ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়। তাদের একটা ঘরে আটকে রাখা হয়। হয়তো তাদেরকে মেরে ফেলার একটা চক্রান্ত ছিল। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি সুকেশ মিত্র জয় বলছি। প্রথমে ধন্যবাদ জানাই উত্তর দিনাজপুর জেলা পুলিশকে, গোয়ালপুকুর থানার পুলিশকে ধন্যবাদ জানাই। যথাসময়ে পুলিশ উপযুক্ত স্থানে না পৌঁছালে হয়তো এতক্ষণে কোনো মৃতদেহ আমাদের সামনে চলে আসতো। অপরাধ ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে কেন শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান করবেন? রবীন মণ্ডলের মায়ের শ্রাদ্ধ না করে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান করা হয়েছিল, তাই অধ্যাপক সুরেশ বিশ্বাস সহ তার আরও আপনজনদের উপরে আক্রমণ করা হয় এবং অবশেষে পুলিশ এসে উদ্ধার করে তাদেরকে বাড়ি পৌঁছে দেয়। ওয়েস্ট বেঙ্গলের পুলিশের এই মানবিকতা দেখে আমরা সত্যি মুগ্ধ। পুলিশকে ধন্যবাদ জানাই, প্রণাম জানাই যে এই এইভাবে কেউ বিপদে পড়লে শোনামাত্র পুলিশ উপযুক্ত ব্যবস্থা নিয়েছেন, তার জন্য কৃতজ্ঞতার শেষ নেই। আর যেসব দালাল, দুষ্কৃতী, পাঁচাটা গোলামরা এইভাবে মতুয়া বিধানে কাজ করতে গেলে বাধা প্রদান করা হয়, সেই সব চামচাদের বলছি, ক্ষমতা থাকে ডিবেটে বসুন, শাস্ত্রীয় আলোচনা করুন। অতর্কিতভাবে এভাবে হামলা করে আর কতকাল পশুত্বের পরিচয় দেবেন? আর কতকাল অমানুষত্বের পরিচয় দেবেন? আর কতকাল ব্রাহ্মণের পা চাটা জল খাবেন? আমার তো মনে হয় যারা আক্রমণ করেছে প্রত্যেকটা গুরুপ্রসাদের ফসল। যদি সত্যি সত্যি এরা মনুষ্যত্ব বা মনুষ মানুষের জন্মে হয়ে থাকে, তবে হয়তো এইভাবে আক্রমণ করতে পারতো না। একটা কলেজের অধ্যাপক, তাকেও হেনস্থা করা হলো। এর উপযুক্ত ব্যবস্থা হোক, প্রশাসন নেবেন।